কিছুদিন ধরে মানে ওঠাউটি বৃষ্টি হওয়াতে দেখো কুমড়ো শাকটা কতটা বড় হয়েছে। কুমড়ো ডগাগুলো লতিয়ে লতিয়ে অনেকটাই গেছে প্রায়, দেখো। এই দেখো, কিন্তু আরও বড় হওয়ার কথা, এইটুকু জায়গা বলে না অতটা হয়নি এখনও, তো যা হয়েছে যথেষ্ট হয়েছে। আর ওইদিকে লাগিয়েছি পুঁই শাক ওইদিকে, তো তোমাদের দেখাবো চলো। আর তার আগে দেখাই, এইটা এসেছিলো আমার বড় ননদ, তো তখন এই পুঁই শাকটা লাগিয়ে গেছিলাম। তো তখন ছিল একটু ছোট ছিল, একটু বড় হয়েছে, অতটা বড় হয়নি। তারপরে যেটা লাগানো হয়েছিল শাশুড়ি মা লাগিয়েছিল, সেইটা বেশি বড় হয়েছে। চলো দেখাই। দেখো ওইটা লাগানোর পরে পরে এটা লাগানো হয়েছে, কিন্তু ওইটা কিন্তু বড়ই হয়নি, ওই না হওয়ার মতোই বড় হয়েছে। আর এটা দেখো অনেকটাই প্রায় বেড়েছে, কিন্তু জায়গাটা বেশি বড় হলে না এগুলো আরও তাড়াতাড়ি বড় হয়। বর্ষার বৃষ্টিতে তাও যেটুকু হোক বেড়েছে।